সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সব করে ফসফস বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু মরিলে দেও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুন খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্বার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কো চিনি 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 ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদাম নাস নারী আমাদের মায়ের জাতি বেশ্যা ভদ্র সমাজে ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মোরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে মোল্লার যত রোষ মোল্লা সাহেব নায়েবের আসুল ফতোয়া ঝাড়িয়া কয় অতিতা নারীর জানাজা করবো এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যাই যত দোষ বেশ্যার দান নিয়াছ ঝলিয়ে তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাব বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছে খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী ব্যবসায় নারী পুরুষরা পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা